কালকে আপনারা করবেন, আপনারটা বুঝুন নেই, সমস্যা নেই। ওরে ভিডিও করা লাগবে না।
এ বাড়ির কে? এ বাড়ির কে?
এই বাড়ির মালিক।
এ বাড়ির মালিক খোকন ভাই।
আচ্ছা,
এই যে বাড়িটি দেখতেছেন, এ বাড়ির মালিক হচ্ছে খোকন ভাই। এবং খোকন ভাইয়ের বাড়িটি দেখবেন কেমন হয়েছে। খোকন ভাই, জেলার নাম কি?
মাদারীপুর জেলা,
এই জেলার নাম হচ্ছে মাদারীপুর জেলা। আপনারা বাড়িটি দেখতেছেন, অনেক সুন্দর একটি বাড়ি।
মাদারীপুর জেলা পৌরসভা।
তো খোকন ভাই ভালো আছে না?
এই তো ভাই, আল্লাহ রাখছে খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। ভাইয়ের বাড়িটি দেখাবো আমরা কিভাবে ডিজাইন করলো ভাইয়ের বাড়িটি।
এর মধ্যে আমাদের উপরের টালিটি দেখা দিচ্ছি আপনাদের। এই যে এটা আগে শেষ করেছি, নিচেরগুলো কাজ চলতেছে এখন। এই আমাদের রূপটালি। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের বাইরের রূপটালি, রূপটালি কাজ চলতেছে। কালারটা একদম বাড়ির রঙের সাথে একদম ম্যাচ খেয়ে গেছে, যাকে বলা হয় 19 আর 20। ওই যে আমাদের সুজন মিস্ত্রি রূপটালি কাজ করতেছে। ওই যে আমাদের ওপরের রূপটালি এটা কমপ্লিট হয়ে গেছে, ওইটা কমপ্লিট হয়েছে, আর এটার কাজ চলতেছে। আর আরও সাইডে আছে, ওগুলো কাজ হবে, এখনও কমপ্লিট হয় নাই, এখন কাজ চলতেছে। কালকে ওইটার ফিনিশিং দেব। আজকে এই পর্যন্তই।
যেখানে বিট চলতেছে এখানে ফিনিশিং হবে কালকে, আজকে বিটের কাজটা চলতেছে। চলে আসলাম ব্যালকনির মধ্যে। এর মধ্যে আমাদের উপরের টালিটি দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আগে শেষ করেছি, নিচেরগুলো কাজ চলতেছে এখন।
কালকে না, কালকে যাইবেন না, কালকে আপনারা বলবেন, আপনারটা বুঝুন নেই, সমস্যা নেই। ওরা ভিডিও করা লাগবে না।
এ বাড়ির কে? এ বাড়ির কে?
এই বাড়ির মালিক।
এ বাড়ির মালিক খোকন ভাই।
হ্যাঁ,
এই যে বাড়িটি দেখতেছেন, এ বাড়ির মালিক হচ্ছে খোকন ভাই। এবং খোকন ভাইয়ের বাড়িটি দেখবেন কেমন হয়েছে। খোকন ভাই জেলার নাম কি?
মাদারীপুর জেলা,
এই জেলার নাম হচ্ছে মাদারীপুর জেলা। আপনারা বাড়িটি দেখতেছেন, অনেক সুন্দর একটি বাড়ি।
মাদারীপুর জেলা পৌরসভা।
তো খোকন ভাই ভালো আছে না?
এই তো ভাই, আল্লাহ রাখছে খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
এই তো।
ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। ভাইয়ের বাড়িটি দেখাবো আমরা কিভাবে ডিজাইন করলো ভাইয়ের বাড়িটি।